ত্রিকোণমিতিতে আমরা অনেকেই সাইন, কস, টেন থিটার সূত্রগুলো বারবার গুলিয়ে ফেলি, তাই না? কখন লম্ব উপরে, কখন অতিভুজ নিচে, এই জিনিসগুলো আমরা বারবার ভুলে যাই। তাহলে চলো আজকে তোমাদেরকে একটু মজার ট্রিক্স শিখে দিই, যেন এই সূত্রগুলো তোমরা আর কখনো না ভুলো। সাইন থিটার ক্ষেত্রে আমরা প্রথমে একটি সমকোণী ত্রিভুজের উপরে এস আঁকার চেষ্টা করব। এই এস ত্রিভুজের অতিভুজ এবং লম্বকে স্পর্শ করে, কিন্তু খেয়াল করে দেখো এটি কিন্তু ভূমিকে স্পর্শ করেনি, তাই আমাদের সূত্রের মধ্যে লম্ব এবং অতিভুজ থাকবে কিন্তু ভূমি থাকবে না। এখন প্রশ্নটা হলো কোনটা উপরে বসবে এবং কোনটা নিচে বসবে, তাই না? এক্ষেত্রে খেয়াল করে দেখো প্রথমে যে বাহুটাকে স্পর্শ করছে সেটি হলো অতিভুজ এবং প্রথমে যে বাহুটাকে স্পর্শ করবে সেটি সবসময় নিচে হবে এবং দ্বিতীয়ত যেটাকে স্পর্শ করবে সেটি হবে উপরে। দ্বিতীয়ত কজের ক্ষেত্রেও কিন্তু সেম, আমরা সমকোণী ত্রিভুজের উপর সি আঁকার চেষ্টা করেছি, সেটি অতিভুজ এবং ভূমিকে স্পর্শ করেছে। প্রথমত অতিভুজকে স্পর্শ করেছে, তাই অতিভুজটি আমাদের নিচে এসেছে এবং দ্বিতীয়ত ভূমিকে স্পর্শ করেছে, তাই ভূমি উপরে এসেছে। খেয়াল করে দেখো এখানে কিন্তু আমাদের লম্বকে স্পর্শ করেনি, তাই সূত্রে কোনো লম্ব নেই। ট্যান থিটার ক্ষেত্রে আমরা সমকোণী ত্রিভুজের উপর একটি টি লেখার চেষ্টা করেছি, যেটা সমকোণী ত্রিভুজের ভূমি এবং লম্বকে স্পর্শ করেছে, তাই আমাদের সূত্রে ভূমি এবং লম্ব আছে। প্রথমত ভূমিকে স্পর্শ করেছে, তাই ভূমি নিচে আছে, দ্বিতীয়ত লম্বকে স্পর্শ করেছে, তাই লম্ব উপরে আছে, অতিভুজকে স্পর্শ করেনি, তাই সূত্রের মধ্যে কোনো অতিভুজ নেই। ঠিক এভাবেই সমকোণী ত্রিভুজের উপরে এস, সি এবং টি লেখার মাধ্যমে তুমি সূত্রগুলো খুব সহজেই মনে রাখতে পারবে। শুধু ত্রিকোণমিতি নয়, তোমার ক্লাসে গণিত বইয়ের সকল টপিকের বেসিক ক্লিয়ার করো ফ্রি কোর্সে ভর্তি হওয়ার মাধ্যমে। ভর্তি হওয়ার লিঙ্ক কমেন্টে।